ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কারা আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আজ ছুটে সকলে এই মাটির ধরাতলে, আজ হাসির কলরবে নতুন জীবন গড়িয়ায়। ধিনাক নাতিন তিনা বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা। সলিল চৌধুরী আধুনিক গানের জগতে কবিতার গানের সংমিশ্রণ এক নতুন ধারার প্রবর্তন করেন। প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধনে গণসঙ্গীতের এক নতুন রূপ তিনি প্রদান করেন। আমি গর্বিত এই ভেবে যে তার রচিত সুরারোপিত ডুয়েট এবং কোরাসে আমি শিশু বয়সে লিপ দিয়েছি। ছায়াছবির নাম ছিল বাঁশের কেল্লা। রবীন্দ্রনাথ বাংলা গান ও সাহিত্যের এক নতুন দিগন্তের সূচনা করেন, আর সলিল চৌধুরী তাঁর উত্তরসূরি। দেবজ্যোতি মিশ্রের মতে রবীন্দ্রনাথের গান, তারপর সলিল চৌধুরী, ঠিক যেভাবে গ্রিক নাটকের পর শেক্সপিয়ার। এক।